এনসিপি যখন মার্কেট হারায় ফেলে তখন ওরা ওই তো এমন একটা প্যাচ লাগায় যে প্যাচ দিয়ে আবার মার্কেট পাওয়ার চেষ্টা করে। আর ওদের অর্থের উৎস হলো ডাকাতি। ওরা ডাকাতি করে, মব সৃষ্টি করে, এগুলো দিয়ে ওরা চলে। তো এই এনসিপিকে পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে ডক্টর ইউনূস, ঠিক আছে। প্রথমে আমি বলছিলাম এই ডাকাত দলের সর্দার হলো হান্নান মাসুদ, কিন্তু এই ডাকাত দলের সর্দার হান্নান মাসুদ না, এই ডাকাত দলের সর্দার এনসিপি, এই মবের সর্দার হলো ডক্টর ইউনূস নিজেই। ডক্টর ইউনূস ওই যে অল্প টাকা, অল্প পুঁজিতে নিজের টাকা দিয়ে যে ওই যে হকাররা ফুড কার্ট বানায়, তারপরে একটা কম টাকা দিয়ে রিক্সা নিয়ে রিক্সা চালায়, ডক্টর ইউনূস এই ধরনের অর্থনীতিতে বিশ্বাস করেন না। ডক্টর ইউনূস বিশ্বাস করেন টাকা দিতে হবে নারীদের হাতে, তার এটা বিশ্বাস, তার তার পলিসি এটা যে পুরুষের চেয়ে নারীরা বেশি মানে ঋণ নিলে পরিশোধ করে বেশি। তিনি এই জন্য রিক্সাগুলো সব ভেঙে দিচ্ছেন, এই ফুড কার্টগুলো ভেঙে দিচ্ছেন, ভেঙে দিয়ে উনি মহিলাদেরকে ছাগল কিনে দেবেন এবং মহিলারা ছাগল চালাবে। এইটা হলো ওনার অর্থনৈতিক পলিসি, ঠিক আছে। এই জন্য বাংলাদেশের সকল মানুষকে, নাগরিকদেরকে আস্তে আস্তে তিনি বেকার করতেছেন, বেকার করে তাদেরকে চল্লিশ পার্সেন্ট সুদে ঋণ দিয়ে তাদেরকে সুদ ব্যবস্থাপনায় অন্তর্ভুক্ত করবেন। এনসিপি যখন মার্কেট হারায় ফেলে তখন ওরা ওই তো এমন একটা প্যাচ লাগায় যে প্যাচ দিয়ে আবার মার্কেট পাওয়ার চেষ্টা করে, এবং ওদের মূল শক্তি হলো গুজব, ঠিক আছে। গুজব ছড়িয়ে, বিভিন্ন উল্টাপাল্টা তথ্য ছড়িয়ে এগুলো এরা করে। আর ওদের অর্থের উৎস হলো ডাকাতি। ওরা ডাকাতি করে, মব সৃষ্টি করে, এগুলো দিয়ে ওরা চলে। তো এই এনসিপিকে পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে ডক্টর ইউনূস, ঠিক আছে। প্রথমে আমি বলছিলাম এই ডাকাত দলের সর্দার হলো হান্নান মাসুদ, কিন্তু এই ডাকাত দলের সর্দার হান্নান মাসুদ না, এই ডাকাত দলের সর্দার এনসিপি, এই মবের সর্দার হলো ডক্টর ইউনূস নিজেই। গণপরিষদ নির্বাচন ওরা নিজেরাই বোঝে, ওদের কর্মীরা বোঝে। ওদের কর্মীদেরকে মাইক্রোফোন দিয়ে ফোন মানে ধরলে ওরা বলে যে বেগম খালেদা জিয়ার প্রোগ্রামে আসছি, হাসিনার প্রোগ্রামে আসছি। ওরা গণপরি গণপরিষদের নির্বাচনকে ওরা বোঝে? মানুষকে খাওয়াইলে মানুষ খাবে নাকি? এদের কি পাগল হয়ে গেছে নাকি মানুষ? বাংলাদেশে কোনো গণপরিষদ নির্বাচনের কোনো প্রয়োজন নাই। এগুলো সব গাধারা বিভিন্নভাবে মানে নির্বাচন, জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য। এবং এটা দেখেন, যতক্ষণ না পর্যন্ত একটা স্থায়ী এবং স্থিতিশীল সরকার না আসতেছে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ইনফ্লুয়েন্সিং যে ইউনিটগুলো রয়েছে এরা এগুলোতে বিভিন্ন ক্যাসাল লাগায় ক্যাসাল লাগায় বেনিফিট নিতে পারে, অর্থনৈতিকভাবে লাভবান হয়। আগুন লাগায়, সে আগুনে আলু আলু পোড়া দিয়ে খায়, ঠিক আছে। এই জন্য ওরা হলো এই নির্বাচনের প্রক্রিয়া, নির্বাচন এগুলোকে পছন্দ করে না। দেখেন, জনগণের জনগণ ভোট দিয়ে তাদের পছন্দের ব্যক্তি নির্বাচিত করবে, তারা গিয়ে সংসদে গিয়ে দেশ চালাবে, তাই তো? জনগণের নির্বাচিত প্রতিনিধিগুলো এই প্রক্রিয়াকে তারা বলতেছে এইটা যদি কেউ বলে তাহলে সে ভারতের দালাল, ঠিক আছে। সংজ্ঞা পুরো পাল্টায় দিছে, আপনি একটা দালাল, উনি একটা দালাল, উনি একটা দালাল, উনি একটা দালাল। এই দালালগুলো সব গাছে ধরে, সকালে একজন দালাল, বিকেলে একজন দালাল, সবগুলোকে দালাল বানায়, তারা হলো ফেরেশতা। জামাতের আমির এর আগেও বলছে যে জুন মাসে বর্ষাকাল বৃষ্টি টিষ্টি হয়, ওই সময় নির্বাচন নিয়ে একটা তাল বাহানা হবে, এই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কথা বলে নির্বাচন আর দিবে না, বন্যা টন্যা আসবে, নানা ভয় দেখাবে।
প্রাকৃতিক দুর্যোগ আসলে তো সবাই ঐক্যবদ্ধ হয়, ওই সুযোগে বলবে না এখন সংকটের মধ্যে কিসের নির্বাচন নির্বাচন কথা বলেন, আপনারা কি বেইমান নাকি, আপনাকে দেশকে ভালোবাসেন না? এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করার জন্য একটা ষড়যন্ত্র। জামাতের আমির এটা ঠিকই বুঝতে পারছে এবং ঠিকই বুঝতে পেরেই বলছে যে শীতকালীন যে সময় জানুয়ারি মাস, সে জানুয়ারি মাসে নির্বাচনটা হবে। ঠিক আছে, এই যে দেখেন আমরা আবার বলছি যে ওনার এই করিডোর দেওয়ার সময় হা না মতামত প্রয়োজন হইল না, বন্দর দেওয়ার সময় হা না মতামত প্রয়োজন হইল না, কিন্তু সংস্কার করার জন্য যেগুলো মতামত দিছি আমরা সেগুলোও এখন পর্যন্ত সংস্কার করেনি। ওই জায়গায় ঘুরায় ঘুরায় তেনা পেঁচায় তেনা পেঁচায় তেনা পেঁচায়, এই যে তেনা পেঁচাচ্ছে, এই তেনা পেঁচানোটাই একটা মানে হলো সংকট। এই তেনা পেঁচানোর দ্বারাই তারা তারা তাদের মনের ভাব মতি গতি এগুলো বোঝা যাচ্ছে তারা কি করতে যাচ্ছে।